গোল্ডেন বটল ব্রাশ গাছ, যে গাছের পাতা আমরা কিন্তু ফুল মার্কেটে বা বোকেতে সচরাচর দেখে থাকি, কিন্তু এই গাছ চাষ সেটা কিন্তু আমাদের আশেপাশে আমরা খুব একটা দেখতে পাই না। আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি চলে এসেছি উত্তর 24 পরগনা জেলার বিড়া বল্লভপাড়া গ্রামে এবং এই গ্রামের একটি জমিতে আমরা দেখতে পেলাম এই গোল্ডেন বটল ব্রাশ চাষটি করা হয়েছে। বল্লভপাড়া গ্রামের একজন কৃষক রঞ্জন মণ্ডল 98 সালে গ্রাজুয়েশন পাশের পর চাকরির পিছনে না দৌড়ে চলে এসেছিলেন চাষের জমিতে। চাষকে ভালোবেসে বেছে নিয়েছিলেন এটিকে জীবিকা হিসাবে এবং আজ প্রায় 22 বছর পর এই চাষই তাকে লাভের মুখ দেখিয়েছেন। বিভিন্ন রকমের অর্নামেন্টাল প্লান্টের পাশাপাশি চাষ করেছেন এই গোল্ডেন বটল ব্রাশ গাছটি এবং এই চাষ করে আজ কিন্তু তিনি যথেষ্ট পরিমাণে লাভবান। গোল্ডেন বটল ব্রাশ গাছের সম্পূর্ণ চাষ পদ্ধতি কৃষকের সঙ্গে কথা বলে আপনাদের সামনে তুলে ধরব। চলুন তবে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। আচ্ছা, আপনার নাম এবং ঠিকানা?
আমার নাম রঞ্জন কুমার মণ্ডল, হাবড়া ২ নম্বর ব্লক, উত্তর 24 পরগনা।
আচ্ছা, এটা তো একটা নতুন ধরনের একদম গাছ দেখতে পাচ্ছি, তো এরকম চাষ করার কারণ কি?
আমি প্রথমে ফুল চাষ করতাম। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে চাকরিমুখী হয়েছিলাম, কিন্তু তারপরে আমি যেহেতু কৃষিপ্রধান কৃষক পরিবারের ছেলে, আমি কৃষিটাকে একটু ভালোবাসি, তাই জন্য কৃষিতেই চলে এলাম। ফুল চাষ করতাম প্রথমে। তা ফুল চাষ করতে করতে দেখলাম, অনুভব করলাম যে মার্কেটে এই যে ফুলের সাথে যে পাতাগুলো ব্যবহার হয় ডেকোরেশনের, সেগুলো ভালোই ডিমান্ড আছে। তখন আমি এই চাষে আর কি নেমে পড়ি। তো এইটা হচ্ছে গোল্ডেন বোতল ব্রাশ, এই চাষটা করেছি। এটা ওই বিভিন্ন তোড়ায় টোড়ায় ব্যবহার হয়।
আপনি কত বছর ধরে এই চাষটা করছেন?
আমি 2000 সাল থেকে এই চাষটা করছি।
আচ্ছা, পার বিঘাতে কতগুলি গাছ লাগে?
পার বিঘাতে গোল্ডেন বোতল ব্রাশটা 700 মতো গাছ ধরে।
আচ্ছা, এই চাষের চাষ পদ্ধতি কি, জমি তৈরিটা কিভাবে করতে হয়?
হ্যাঁ, এই চাষটা এমনই, এটা উঁচু জমিতেও হতে পারে, নিচু জমিতেও হতে পারে। উঁচু জমিতে ভালো হয়, নিচু জমিতে পাতার প্রোডাকশানটা একটু কম হয়। এই চাষ পদ্ধতি বলতে প্রথমত 2.5 হাত বাই 3 হাত এইভাবে আমরা 1 ফুট বাই 1 ফুট বাই 1 ফুট গর্ত খুঁড়ি। সেই গর্তর মধ্যে জৈব সার এবং তোলা মাটি এটাকে মিক্সড করে গর্তের মধ্যে দেই। দিয়ে জমিতে জলসেচ দেওয়া হয়। জলসেচ দেওয়ার 15 দিন পরে নার্সারি থেকে চারা এনে আমরা এই জমিতে বসাই। বসানোর পরে 1 মাস পরে গোড়ায় এনপিকে ডোজ 100 থেকে 150 গ্রাম পার গাছ দিয়ে মাটিটাকে চাপা দিয়ে ভাটি দিয়ে দেই। তারপরে আবার জলসেচ দিই। আবার কিছুদিন 2-3 মাস পরে আবার গোড়ায় সার দিয়ে আবার এক প্রকার ভাটি টানা হয়, দিয়ে জলসেচ দেওয়া হয়। এইভাবে মোটামুটি 15 দিন অন্তর 20 দিন অন্তর জলসেচটা দেওয়া হয়।
আর মাঝে মাঝে ওই এনপিকে চাপানটা দেওয়া হয়। আর বর্ষাকালে বিশেষ করে বা এতে এখানে একটু মাকড়ের উপদ্রব হয়, সেই মাকড়নাশক ওষুধটা মাঝে মাঝে স্প্রে করতে হয়।
আচ্ছা, পরিচর্যা আর কি কি করতে হয় গাছকে ভালো রাখার জন্য?
পরিচর্যা বলতে ওই এখানে গাছের পাতার কালারটা বজায় রাখার জন্য নাইট্রোজেন যাতে ঘাটতি না হয় সেটা বিশেষভাবে খেয়াল রাখতে হয়। দরকার পড়লে ন্যানো যে নাইট্রোজেনটা আছে সেটাও স্প্রে করি আমরা, তাতে গাছের কালারটা খুব ভালো আসে।
আচ্ছা, গাছের উচ্চতা কতটা রাখা হয়?
গাছের আমি সাধারণত ৩ ফুট ৩.৫ ফুট উচ্চতা রাখি, রেখে তারপর পাতাটা কেটে নিই। তারপরের বছরে আবার ওখান থেকে নতুন করে পাতা গজায়।
আচ্ছা, একটা গাছ কত বছর পর্যন্ত থাকে?
২০০০ সালে নেমেছি, তখনও গাছ বসেছি, কিছু কিছু গাছ এখনও আছে। আসলে হয় কি, মানে ৪-৫ বছর পর থেকে গাছ মরতে শুরু করে। আমরা যেই পাতা কেটে নেই তো, মরতে মরতে যখন জমি ফাঁকা হয়ে যায় তখন আমরা আবার নতুন করে কেটে নতুন করে বসাই। কিন্তু দেখা গেছে ২০, ২৫, ৩০ বছরের মতো গাছ আছে।
আচ্ছা, এগুলো কি চারা থেকে হয় নাকি অন্যভাবে হয়?
না, এর কোনো ফুল হতে দেখিনি। এটা ওই গুট মানে কলম বেঁধেই হয়, ডাল কলম যেটা আর কি।
আচ্ছা, প্রধানত শুধু কি পাতাই বিক্রি হয় গাছের?
হ্যাঁ, এটা শুধুমাত্র পাতাই বিক্রি হয়।
আচ্ছা, গাছে আর কোনো সমস্যা দেখতে পান?
না, এই সমস্যা বলতে এটাই, ওই মাকড়ের সমস্যাটাই মেন, আর কোনো সমস্যা নেই।
আচ্ছা, বছরের কোন সময় এর চাহিদাটা সবথেকে বেশি থাকে?
এটা মূলত বিয়ের সিজন চলে, অর্থাৎ বছরের শুরু থেকে যদি ধরি বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, আর শেষের দিকে হচ্ছে অঘ্রাণ, মাঘ, ফাল্গুন। এই ৪ আর ৩ ৭ মাস আমাদের সিজন।
আচ্ছা, বছরে কীরকম টাকা খরচ হয় এই গাছের ক্ষেত্রে?
৭০০ গাছ আছে, অ্যাভারেজ আমরা ৩৫ টাকা ৩০ টাকা খরচা আসে এক একটা গাছে, ইকোনমিক্যালি আমরা দেখেছি। কিন্তু বিক্রি প্রায় ১০০ থেকে ১৫০ টাকা আসে এক একটা গাছে।
এক একটা গাছে এক বছর।
প্রথম বছরটায় কম আসে, প্রথম বছরে ১৮০ থেকে ১০০ টাকা আসবে। গাছটা তৈরি হতে সময় লাগে তো, প্রথম বছর পাতা প্রোডাকশানটা কম হয়। দ্বিতীয় বছর থেকে ১০০ থেকে ১৫০ টাকা অ্যাভারেজ আসে।
আচ্ছা, এটার সাথে কি মিশ্র চাষ কোনো রকম করা সম্ভব?
হ্যাঁ, মিশ্র চাষ অনেকে করে, আমি করি না। আসলে আমি একটু লার্জ স্কেলে চাষ করি, সামলাতে পারি না, ওই জন্য করি না। এই একটু তখন পাতলা বসাতে হয়, এত ঘন বসানো যায় না। আমি সেহেতু একটা চাষ করি বলে একটু ঘন বসিয়েছি, তখন ওইটা ৫ হাত বাই ৫ হাত বসালে তলাতে হলুদ চাষ করছে অনেকে, যেহেতু একটু ছায়া থাকে। তারপরে আমাদের আরও বেশি অনেক কিছু অর্নামেন্টাল প্লান্ট আছে, যেমন এরিলা আছে, সেটাও চাষ করছে। মিশ্রভাবে একই খরচায় দু তিনটে চাষ করা যায়।
আচ্ছা, এটার বিক্রিটা কি লোকাল মার্কেটেই করে থাকে?
না না, লোকাল মার্কেটে কয়টুকু ডিমান্ড, এটা আমি মূলত মল্লিকঘাট ফুল মার্কেটে এটাকে বিক্রি করি, সেখান থেকে সারা পৃথিবীব্যাপী এক্সপোর্ট হয়।
আচ্ছা, এটা খোলা জায়গায় কেন চাষটা করা হয়? কেন কোনো বাগানের ভেতর করা হয় না?
এই গাছটা অ্যাকচুয়ালি পাতাটা তো মূলত কালারের জন্য বিক্রি হয়, অর্থাৎ যতটা গোল্ডেন বা ওই হলুদ কালার যেটা দেখা যাচ্ছে সেই কালারটার জন্য বিক্রি হয়। দেখা গেছে অভিজ্ঞতা দিয়ে দেখেছি, যত যেখানে রোদ্দুর বেশি পাবে সেখানে কালারটা খুব ভালো আসে, আর যেখানে একটু ছাওয়া থাকবে গাছতলায় সেখানে সবুজ হয়ে যায়, সেটা বিক্রির অযোগ্য। ওই জন্য আমরা ফাঁকা জায়গায় যেখানে মানে শুরু থেকে শেষ সানলাইটটা পাবে সেরকম জমি নির্বাচন করি।
আচ্ছা, একটা গাছ থেকে কত কেজি পাতা পাওয়া সম্ভব এক বছরে?
প্রথম বছরে ১.৫ থেকে ২ কেজি পাই, তারপরে ৩ থেকে ৫ কেজি পাই।
আচ্ছা, এটা কি হিসাবে বিক্রি হয়?
এটা কেজি হিসাবে বলে মূলত বিক্রি মানে ওই বান্ডিল মতো করায় ১ কেজির মাপের। সেটা মূলত ৩০ টাকা থেকে ১০০ টাকা পার বান্ডিল বিক্রি, মার্কেট ওঠানামা করে।
আচ্ছা, আপনি বললেন ৭০০ গাছ আছে। এই ৭০০ গাছ থেকে আপনার বছরে কীরকম টাকা লাভ হচ্ছে এখনো পর্যন্ত?
প্রথম বছরে তো ২৫ থেকে ৩০ হাজার টাকা পার বিঘাতে খরচা দাঁড়ায়, আর সেটা প্রথম বছরে বিক্রি আসবে ৫০ থেকে ৬০ হাজার টাকা। লস নেই, এটুকু বলতে পারি, এই চাষে কোনো লস নেই। আর তারপরের বছর থেকে অ্যাভারেজ ৮০ থেকে ১ লাখ টাকা পার বিঘাতে ইনকাম দাঁড়ায়।
আচ্ছা, আপনি যখন শুরু করেছিলেন কত বিঘা জমি দিয়ে এই চাষটা শুরু করেছিলেন এবং এখন সেই জমির পরিমাণ কতটা দাঁড়িয়েছে?
প্রথমত আমার নিজস্ব ২-৩ বিঘা মতো জমি আছে, সেই জমিটা আমি ৩ বিঘা জমিতে আমি প্রথম শুরু করেছিলাম এবং শুরু করে এক বছরের পরে যখন সাফল্য পেতে শুরু করলাম, বর্তমানে বাড়তে বাড়তে এখন আমার আনুমানিক ২২ বিঘা মতো এই গোল্ডেন বোতল ব্রাশ চাষটা আছে।
আচ্ছা, আপনি তো বললেন যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, তারপরে চাকরি না করে চাষের দিকে এসেছেন, এই নিয়ে কি কখনো অনুশোচনা হয়?
না না, আমার নিজের অনুশোচনা নেই, কারণ অর্থনৈতিকভাবে আমি যথেষ্ট স্বাবলম্বী এবং আমার বন্ধুবান্ধব যারা চাকরিমুখী তাদের সমসাময়িক আছি আমি, এইটুকু বলতে পারি। অনুশোচনা আমার একটু লাগে, নতুন জেনারেশন কাউকে দেখছি না এই প্রফেশনে আসতে, এটাই আমার অনুশোচনা।
আমরা কিন্তু কৃষকের সঙ্গে কথা বলে জেনে নিলাম, মাত্র এক বিঘা জমি থেকে যিনি ফুল চাষ শুরু করেছিলেন, আজ প্রায় ২০ বছর পরে তিনি এই গোল্ডেন বটল ব্রাশ চাষ করছেন প্রায় প্রায় ২২ বিঘা জমিতে। তাতে সম্পূর্ণটা হয়তো নিজের জমি নয়, তাতে কি হয়েছে, লিজ নিয়ে এই চাষ করে তিনি আজ যথেষ্ট পরিমাণে লাভবান। আপনারাও যারা এই ধরনের চাষ করবেন বলে ভাবছেন, তারা কিন্তু অবশ্যই কৃষি দপ্তর অথবা কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করে সঠিক পরামর্শ নিয়ে এই চাষে এগিয়ে এলে আপনারাও লাভ করবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।